আশা করি ভালো আছেন। তো ফাইনালি অনেকদিন পর আপনাদের মাঝে এসেছি, আপনাদের ছোট ভাই নতুন ইউটিউবে লাইভে।
হবে পনেরো বিশটা।
তো আপনারা তাড়াতাড়ি আসেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
তেল দিয়ে করলে হাতে চেপে চেপে হিলবে,
হ্যাঁ,
হাতে চেপে হাত দিয়ে হিলবে দাঁড়িয়ে করলে।
আর ফাইনালি আপনাদের ছোট ভাই বাড়িতে নাই, এসে গেছি ব্যাঙ্গালোর।
হইল না হইল না তার
হুম।
তো প্রায় হয়ে গেল দশ দিন আসা ব্যাঙ্গালোর।
তুলে তুলে
তো আপনাদের ভালোবাসায় দুয়াই ভালোভাবে চলে এসেছি।
কয়টা ভাই হলো আর
আর অনেক প্রায় লাইভে আসা হয় নাই, তো ভাবলাম যে আজকে লাইভে আসি সবার সঙ্গে কথা বলার জন্য।
হুম।
না হাত থেকে
তো তাড়াতাড়ি অবশ্য আসুন সবাই লাইভে, আর স্ক্রিনে সবাই ডবল টাচ করে দিবেন প্লিজ।
দু একটা ভাই কালি আমি কমাই গন্তি থেকে
গেছিলাম কাজে, কাজ থেকে আসলাম এখনই, স্নান করলাম, স্নান করে ভাবলাম ফাঁকা আছি তো আপনাদের সঙ্গে লাইভে আলাপ করে নিই।
কমাইবে।
অনেকদিন থেকে প্রায় আসা হয় নাই।
ভালো আছে কুড়ি বাজছি সেটা ওলা এক কিলো আধা কিলো আসবো কুড়ি ওরা আর ফলেবে।
হুম।
তো অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে,
চোদ্দটা। আর
আর স্ক্রিনে ডবল টাচ করে দেন সবাই।
পনেরোটা, এটা ষোলোটা নাকি?
পনেরোটা দিকে।
ষোলোটা।
আর এটি এটি বাদে হুম
ওটা বাদে ওটা গোটা ধরো একটা ষোলোটা,
ষোলোটা আরো সামনে।
আঠারোটা, শান্ত হয়ে গেল।
তো দেরি না করে তাড়াতাড়ি আসেন সবাই, সবার সঙ্গে আজকে কথা হবে, আলাপ হবে।
নুন ঝাল দেখতে দেখতে তো চলে গেলি না।
আমাকে তুমি একটা এনে দাও, আমি নুন ঝাল লিখে দেবো।
ওটাই তো।
জানো খাবো না,
ফাইনালি আমাদের এখন চলছে রান্না, তার জন্য সব একটু
হ্যালো,
পড়া করে খাবো।
আওয়াজ করছে।
তুই সামনে পঞ্চাশটা হোক।
ঝটপট আসুন
সবাই দশ টাকা হবে,
পঞ্চাশটা বিশটা হবে, বিশ বাইশটা হবে, আঠারোটা একুশটা, সাতটা করে আরো শান্ত হয়ে গেল।
হাফ প্যাকেট আরো শানতে হবে, চল্লিশটা তো লাগবে।
দেড়শো টাকা হে
তো কী খবর সবাই ফ্যান্স, কেমন আছেন?
দু তিনটা কম
আশা করি ভালো আছেন।
পাঁচ টাকা করে হবে।
তো ফাইনালি স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই ছোট ভাই লাইফে।
তিনটা ওটা হাফ প্যাকেট দিয়ে দাও আর কুড়ি হাফ প্যাকেট এনে দাও।
আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন।
হুম।
ফাইনালি আপনাদের ভালোবাসায় আমি চলে এসেছি ব্যাঙ্গালোর। তো সবারই কী খবর বলেন? প্রায় অনেক দিন থেকে লাইভে আসা হয় নাই, তো আজকে আসলাম।
কিসের কাটলা মাটলা রাখছে বোকা আছে।
না, এটা ভালো না।
হ্যাঁ ভালো প্যান্ট পা মুছা ভালো প্যান্ট
তো কি খবর সবার, কি করছো?
প্যাকেটের উপরে নিয়ে বোকা ছিল।
সবাই ভালো আছো আশা করি।
ভালো দেখে না সব কি একটা করে ঠিক
এই একটাই আহে, এটা জমে যে লেগে যে
আশা করি সবাই ভালো আছেন। এই ছোট ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
চালের জন্য চালের জন্য
জানি শুনবে বিনা তারা লেগে গিয়ে
অবশ্য স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই। প্রায় আটজন আছেন, তো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই। প্রায় অনেকদিন পর।
আমি নুন দিলে আর তো সাবধান করে
সান সান আটা সান।
আর কে কোথা থেকে দেখছেন ভাই, কেমন আছেন সবাই?
নুন দিয়ে তো আমি ফেলে দিই।
আসলে নুন ঝাল দেখতে দেখতে শেষ করে দিবে আর দিবে। আটা সান। হ্যাঁ,
তো কি খবর ভাই আর বন্ধুরা,
আমি না খাই লিয়াই ফেরা পালিয়ে আসরে পেটে যাব।
সবাই কোথা থেকে দেখছেন আর কেমন আছেন অবশ্যই বলবেন কমেন্টে।
শেষ হয়ে থেকে দিবে সব দিন এমনি নুন দেখে
আর স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই। প্রায় সাতজন আছেন, তাও কেউ স্ক্রিনে ডবল টাচ করেন না ভাই। অবশ্য লাইভে নতুন থাকলে লাইভটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে সবাই।
আমি হাতে বাবা তুমি ফেলে দেবো না আর
তো তাড়াতাড়ি আসেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য সবাই।
এক সঙ্গে নাকি এক সঙ্গে বারে খালি আমরা একটু
তাহলে এখন বাড়িতে খেতে খেতে খানবে।
তো দেরি না করে সবাই আসুন।
আমরা পাবো নাকি? এখন আগে নুন একটু দিলে হয়ে যাবে। দশটা গেলে তো পনেরোটা নুন একটু দিলে আমি দিলে পানি
এখন খেলেও খা, তখন খেলেও খা।
খা, কিন্তু সব বিশ্বাস করতে হবে।
পনেরোটা দিয়ে দিলে
খান কাটতে পঁয়তাল্লিশ
তো কি খবর ভাই আর বন্ধুরা,
থাম।
যা খাই
সবাই কেমন আছেন? অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই।
শেষ হবে না।
এটি লবণ দিয়ে কত লবণ দে।
তো ফাইনালি আজকে গেছিলাম কাজে, কাজ থেকে এসে ভাবলাম যে অনেক দিন থেকে লাইভে আসা হয় নাই, তো আপনাদের ভালোবাসায় ও সাপোর্টে এসে গেছি
তাহলে গা ধুইলে নাকি? হ্যাঁ,
সব তো রাঁধছি না একশো টাকা
লাইভে। তো তাড়াতাড়ি সবাই আসুন লাইভে, অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই।
তুমি বলবে দেখো শ্যাম্পু শেষ।
তুই এদিকে
তো স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই
বিশটা শ্যাম্পু কয়দিন মাখবো আমি তো আর্ধেক দিন শ্যাম্পু মাখছি
কমাও,
সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্য
একদিন পর পর।
দরকার হলে কমাও।
বলবেন।
আজকে তো বিশ দিন তো আনা হয়নি শ্যাম্পু ঠিকই, দশ দিন তো
আর প্রায় আমার আপনাদের ভালোবাসার
এই বলছি ওলা শ্যাম্পু দেয় দশটা।
লাইফ চলে এখন রুটি পাকাতে
নুন দিলে তো সে রাত আসলে না।
এটি খালি মুখে সেই লাগবে নুন দিয়ে।
এটিতে নুন দিবে।
না।
আমি তো কইল যে নুন নুন দাও তো তোমরা কইলে
এটি
তো কি খবর, স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই, কই কেউ কিছু বলছেন না।
রোজ কত লাগে রুটি দিয়ে পাকিয়ে থাকে উঠতে একবার কিন্তু তারা নুন ঝাল দেখতে দেখতে খেয়ে নিয়েছে।
তো আসেন সবাই, লুচি খাবেন তো আমাদের এখানে। আজকে রুটি পাকালো, রুটি পাকিয়ে তো তাড়াতাড়ি সবাই আসেন।
ভালো লাগেনি।
আসবে না
কেউ কিছু বলছেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন ছোটো ভাইয়ের, প্রবাসী ছোটো ভাইয়ের।
রুটি খাইলে
তো তাড়াতাড়ি আসেন সবাই।
তারপরে রুটি বসে
তো ফাইনালি অনেক দিন পর এসেছি লাইভে, তো লাইভে আসা হয়নি, তো সবাই আসেন।
এই আর পরোটা কিনে আনো না, আলু পরোটা ভালো লাগে।
আর আমি এসে গেছি ব্যাঙ্গালোর,
টাকা গেলে আপনার
এলে কি করে?
বাড়িতে কাজ করছিলাম, তো বাড়িতে ভাবলাম আমার মিস্ত্রি বলছে চ ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসি, তো তার জন্য এসে গেছি।
পড়াশোনা ভালো করে হবে।
ফাইনালি এরকমই বসে আছি। আমাদের রুমটা অনেক সুন্দর প্রায়। তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আজকে খাই দাই শেষ শেষ।
না খেলে ভাই এই এই প্যাকেট আটা খান দাও না, দাও
তো ফাইনালি আমাদের রুটি করা হচ্ছে, রুটি করার আগে খাই লিখে সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো লাইভ নিয়ে নতুন।
নুন নিয়ে আসলে তো বেতন করা ভালো হতো।
তো আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
নুন দিলেই তো হুম আলু তখন।